কন্ট্রাক্টর কি টাকা দেয় কি আর কাম, কামই তো মনই বয় না।
আমার রিভাইভ দে, এবলা রুমে নে, তাড়াতাড়ি রিভাইভ দে, রিভাইভ দে।
ওকে আমি দিতাছি, এক মিনিট এক মিনিট, আমার আবার এনিমি আমার সামনে এনিমি।
কতদিন ধরে মিস্ত্রিরা কিরে সলমান কই যাস, কাজ করছ না বাড়িতে?
স্যার কাজ তো সব করতেছি
কতদিন ধরে বাড়িতে কাজ করতেছ, কি কাজ করছ তোরা বাড়িতে? আমি তো বুঝি না।
স্যার, এই যে সব একখানে করতে হবে
কতদিন ধরে বাড়িতে কাজ করতেছ অথচ বাড়ির অন্তরে ওয়ালটা উড়াইতে পারছ নাই।
স্যার। হবে দেড় মাস হয়েছে, হবে দেড় মাস হয়েছে
দেড় মাস হয়েছে অন্তরে তোরা দহিন্দারের তোরা ওয়ালটা উড়াইতে পারছ না, তোরা কি কাজ করছ? কতদিন ধরে তো করে কাজ দিছি আর কাজ অন্তরে কোনো কমপ্লিট হয় না, একটা ওয়াল উড়াইতে পারছ না, তো কন্ট্রাক্টর কই টাকা পয়সা দেয় না নাকি?
স্যার।
আচ্ছা এই যে কাজকর্ম যে তোমরা করতেছো না, তোমাকে কি টাকা পয়সা দেয় না?
কই
কই টাকা দেন?
গত সপ্তাহে তোমাকে টাকা দিয়ে দিছি, এখন তুমি সামনের সপ্তাহে আসে নাই। গত সপ্তাহে তোমাকে কন্ট্রাক্টরের কাছে টাকা দিয়ে দিছি না?
আপনি আমি আমার লগে রাগন কি? গত পনেরো দিনে টাকা পাইছি মাত্র পাঁচশো টাকা পাইছি গত পনেরো দিনে। আমাকে তো কোনো টাকা দেওয়ার কোনো নাম কোনো নেই যে আমার দিছে পাঁচশো, আমাকে দিছে দুশো, দুশো চারশো টাকা দিছে পনেরো দিনে। তা আমরা কি কাম করবো?
প্রত্যেকটা সপ্তাহে আমি তোমাকে কন্ট্রাক্টরের কাছে আমি টাকা পরিশোধ করে দিতেছি, আর তোমাকে টাকা কন্ট্রাক্টর দেয় মতো করে তারা আমি জানি না। আমার কাজ তো সম্পূর্ণ হওয়া চাই
আপনি কাম দিছেন কার কাছে? কন্ট্রাক্টরের কাছে।
কন্ট্রাক্টরের কাছে।
টাকা দিছেন তার কাছে, কাজও তার থেকে বুঝালাম। আমরা ওই কাজ বুঝা দিতে আসিনি, আমার কাম আমরা কাজ করতে আসি।
কাজ কি তোমাদের মন মতো হবে?
আমার মন মতো কিছু নেই জায়গায়, আপনার মন মতোই কাজ চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কন্ট্রাক্টরের কাছে ফোন দিতেছি যে হ্যাঁ কি ফাইজলামি লইছে আমার কাজকর্ম ঠিক আছে।
দেন ফোন দেন।
হ্যালো, হ্যাঁ কন্ট্রাক্টর সাহেব, হ্যাঁ আমি জাকির হোসেন বলছিলাম, আপনি একটু সাইডে আসেন, আপনার সাথে কথা আছে। হ্যাঁ আসেন আসেন।
এবার ওই কন্ট্রাক্টরের কাছে কাম কর, কাম কর।
কি হয়েছিল আমার মহাজন হয়েছে বলে মহাজন কই?
সব আজন ওই যে কিনারে দেখেন গা, কি আরে দেখেন গান কথা
সালাম আলাইকুম মহাজন সাহেব, ফোন দিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ফোন দিব না কি করবো, আজকে কতদিন হয়ে গেছে আপনার ঘরে কাজ দিছি, কর্মচারীরা কি কাজ করে না করে বুঝি না। আচ্ছা কতদিন হয়েছে আপনার ঘরে কাজ দিলাম, এখন পর্যন্ত যে একটা ওয়াল উঠলো না, আপনি কি কর্মচারী দিয়ে কাজ করেন বলেন? কর্মচারী আমার কাছে বললো আপনারা কি কর্মচারী করে বিল দেন না বলে সপ্তাহে সপ্তাহে। আমি তো আপনার সপ্তাহের বিল সপ্তাহে দিয়ে দিই।
কি কর্মচারীরা আপনার কাছে এই কথা কইছে?
এই কথা আমার কাছে কইছে তো, আপনি বলে বিল দেন না।
আচ্ছা আসেন, আপনি আমার সাথে আসেন, দেখি কর্মচারীরা কি বলছে যে বিল দেই না।
এই যে দেখেন ওরা অন কাজ করতেছে, এই যে দেখেন আপনারা দেখে ওনারা কাজ করতেছে, এতক্ষণ ওরা কাজ করছে, আপনি ডাক দিয়ে আর জিগান।
কিরে এই এই নোমান সলমান, তোমরা এদিকে আও।
কি হয়েছে?
জি মালিক বলেন।
তোমরা বলে মহাজনের কাছে কইছো যে আমি তোমাদের ঠিক মতো টাকা পয়সা দিই না।
ওরা তো কাজই করে না, ওরা তো আইসা তো কাজই করে না, দুষ্টামি করে, ওরা মোবাইল টিপে বয়ে বয়ে গেম খেলে।
আর দেখেন কি হয়ে গেছে, আর দেখেন
কই আপনি তো বললেন যে ওদের ঠিক মতো টাকা পয়সা দিই না, কারণ ওরা তো আমার সামনে কিছু বলে না।
আমি ওকে জিজ্ঞাসি যে কিরে তোরা ঠিক মতো কাজ করছ না, ওরা কইতেছে যে মালিক আমাকে বিল দেন না। এখন আপনি বলে ওকে বিল দেন না, এই জন্য ওকে ডাকাইছেন বলেন, দেখেন ওরা সামনাসামনি বলুন।
মহাজন দেখেন ওরা তো আমার সামনে তা আর কোনো কথা বলতেছে না। দেখেন
তাহলে তোমরা কি মালিকের ফাঁকি দিয়ে তোমরা এই যে না মালিক কন্ট্রাক্টরের ফাঁকি দিয়ে তোমরা কাজ করো, মানে কন্ট্রাক্টর গেলে তোমরা মোবাইল টিপো, এই জন্যই তো আমার কাজগুলো হইতেছে না, আর তোমরা কন্ট্রাক্টরের ফাঁকি দিতেছো।
যাও নোমান সলমান, তোমরা তোমাদের কাজ কাজ করো ঠিক মতো। আমরা চাই না মহাজনরা ফাঁকি দিতে। যার মহাজনের সাথে কোনো উল্টা পাল্টা এই সমস্ত কথা বললো না। যাও, যা যা কাজে যাও।
বড় ভাই, আপনি কন্ট্রাক্টরের সামনে এমন কথা বলেন না কা?
আসলে ভাই শোন, আমরা গরিব মানুষ, আমরা এই জায়গায় তার সাথে আমাদের কাজ করে চলতে হবে, তার সাথে কাজ করে আমরা খাইতে হইব। এখন যদি আমরা যদি জোরে কথা কই তাহলে কি আসবে, আগামীকাল থেকে বলবো তোমরা আর কাজে আইসো না। তারপরে যে আমরা একটা মাস দুইটা মাস করে এইভাবে প্রত্যেকটা বছর কাজ করতেছি, এই টাকার একটা টাকাও দিব না।
আমরা অভাবের কারণেই তার কাছে আমরা জিম্মি।
আর এই যে আজকে কন্ট্রাক্টরের সামনে আমরা জোরে কথা বলতে পারলাম না, মানে সে যা বললো তাই আমাদের চুপ করে শুনতে হয়েছে। পরে এইগুলো না শুনলে আরো পরে ঝামেলা করবে আর টাকাও দিবে না।
যদি কন্ট্রাক্টরের লগে আমরা জোরে জোরে কথা কই হলে আমাকে আগের টাকা দিব না।
এলিগে তো ভাই আমরা চুপ করে আছি, অন্ত পারি না কিছু কইতে, আর মানে আমাদের তার কাজ করে যাইতে দিতেছে।
হ ভাই।
আমাদের দেশে এরকম হাজারো কন্ট্রাক্টর আছে যারা কিনা আমাদের মতো গরিব মানুষদের দিয়ে কাজ করিয়ে ঠিকমতো টাকা দেয় না, টাকার পিছনে ঘুরিয়ে সারা বছর কাজ করিয়ে নেয়। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।